আমি যদি মরে যাই, এই মরার মাধ্যমে আমার লাশ দিয়ে যদি ওনারা জাতীয়করণ না করে সেটাই করবেন।
আমাদেরকে টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে, আমাদেরকে টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে, আমাদেরকে জল কামান নিক্ষেপ করেছে, আমাদের উপর লাঠি চার্জ করা হয়েছে। জি না, আমাদেরকে প্রেস ক্লাবে টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে, জল কামান নিক্ষেপ করা হয়েছে এবং লাঠি চার্জ করা হয়েছে আমাদের উপরে। আমার ভাইয়েরা বলেছে যদি আমরা মারাও যাই এই বৈষম্যের বাংলাদেশ থেকে একবারে চিরতরে চলে যেতে চাই, এই বৈষম্যের মুখ নিয়ে আমরা বাড়িতে ফিরে যেতে চাই না। আমাদের সন্তানরা এক মুঠ ডাল ভাত খেয়ে বেঁচে থাকবে, এর চেয়ে বড় চাওয়া আমার পাওয়া দেওয়ার আমাদের কিছু নাই। দুইজন শিক্ষক এখন অসুস্থ হয়ে রাস্তায় পড়ে আছে। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের ন্যায্য দাবি না পারবো ততক্ষণ পর্যন্ত এই শিক্ষকদের আমরা কোথাও নিয়ে যাব না। আমরা প্রয়োজন আমরাও জীবন দেবো, তবুও রাজপথ ছাড়বো না। হাসপাতালে সে বলেছে যদি আমি মারাও যাই আমার বাড়িতে আমার লাশটা পৌঁছে দিও, প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত নিও, তারপর আমার বাড়িতে আমার লাশটা পৌঁছে দিও। এখন আপনাদের দাবিটা কি? আমাদের দাবি কনসালটেশন কর্তৃক সুপারিশকৃত অনধিক ৫,০০০ বিদ্যালয় জাতীয়করণের প্রধান উপদেষ্টার আশু হস্তক্ষেপ কামনা। এর ছাড়া আমরা আর কিছু চাই না।
একটু সুযোগ করে দেন, আমরা প্রধান উপদেষ্টার কাছে আমাদের দুঃখের কথা বলবো। আমরা এই দেশের নাগরিক হয়ে আমরা শিশুকে আমরা শিক্ষা দিয়ে থাকি। আমরা যদি মানুষ গড়ার কারিগর হই, এই কারিগর কেন রাস্তায় ধুলোবালুর মধ্যে, বৃষ্টি বাদলের মধ্যে, ঝড় তুফানের মধ্যে কেন আমরা ধুলোবালু খাচ্ছি? আমরা যে সারাদিন না খেয়ে আছি, আমাদেরকে একটু অসহায় শিক্ষকদের দিকে কেউ তাকায় না, কেউ ফিরে চায় না। আমরা আর পারতেছি না, আমাদেরকে বাঁচান প্রধান উপদেষ্টা, আমাদেরকে বাঁচান।
আমরা কনসালটেশন কর্তৃক সুপারিশ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।